Hi friends, আমি Arpita, Arpita's kitchen and daily blog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। গুড ইভিনিং সবাইকে। আজকে ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করলাম। আজকে বুধবার, কর্তাগিন্নি দুজনে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সব বলছি। বাচ্চা দুটো কিন্তু ঘরে আছে, আমরা দুজনে বেরিয়ে পড়লাম একটু হাওয়া খেতে। সত্যি কি হাওয়া খেতে? আচ্ছা, তাহলে পুরো ব্লগটা দেখতে থাকুন, সাথে থাকুন। আর সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, কেউ অল্প দেখে বেরোবেন না প্লিজ। আর যারা অল্প দেখার জন্য ঢুকবেন তারা প্লিজ ভিডিও ক্লিক করবেন না, এটা আমার অনুরোধ। আর সবাইকে বলবো ভালো ভালো কমেন্ট করতে। চলুন, আমরা দুজন বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলা, চলেও এসেছি বাজারের কাছাকাছি। এখানে একটা বড় বিশ্বকর্মা পুজো হচ্ছিল, সেখানে খিচুড়ি ভোগ বিতরণ হচ্ছে। কত বড় লাইন পড়েছে সেটাই একবার দেখালাম আপনাদেরকে। আর ঠাকুরটাও একবার দেখে নিন সবাই মিলে, ভীষণ ভালো লাগছে। চলুন এবার রাস্তাটা ক্রস করলেই পৌঁছে যাব ওপারে। ওপারে মানে বাজারে। বাজারে যাচ্ছি, কেন যাচ্ছি সবটা বলছি সবটা বলছি। তার আগে দুটো কথা বলে নিই। সুমিত সামন্ত ভাই, ভাই তোমাকে অনেক ভালোবাসা। আমার ওয়াইটির জার্নি শুরু থেকে ভাই তুমি আমার পাশে আছো। তোমার আইডি আমি খুঁজে পাচ্ছিলাম না বলে তোমাকে সেদিনকে আমি ভিডিওতে আনতে পারিনি, কিন্তু এখনও অবধি তোমার আইডি আমি খুঁজে পাইনি ভাই, সেই জন্য আমি মুখে বলে দিলাম, তুমি কিছু মনে করো না। আর অমিতের রান্নাঘর, অমিতের রান্নাঘর ভাই তুমি সম্ভবত তোমার চ্যানেল ডিলিট করেছো কিনা আমি জানি না, কোনোভাবেই আমি আইডিটা খুঁজে পেলাম না ভাই। তোমাকেও অনেক ভালোবাসা। আরও অনেক ভাই দিদি ভাই বোনেরা বাদ পড়ে গেল, সবাইকে তো আনা সম্ভব না, কিন্তু এ দুজনকে না আনলে নিজের কাছে বড্ড অপরাধ লাগছিল, সেই জন্য ভাইদের নামটা আমি করতে বাধ্য হলাম। বাধ্য হলাম মানে ভালোবেসে বললাম একরকম, না বললে আমি নিজে খুব খারাপ লেগে যাচ্ছিলো, সেটাই আর কি। যাই হোক, হ্যাঁ, চলে এলাম বাজারের মধ্যে, কিছু সবজি নেব, কিছু মাছ নেব। অ্যাকচুয়ালি অলোক দুদিন তিন দিন থাকবে না, ও না থাকার কারণে কিছু বাজার ও করে রাখছে ঘরে। যেহেতু আমি বাজারে খুব একটা বেরোই না, খুব প্রয়োজন ছাড়া, আর যেহেতু এটা নতুন জায়গা, বেরোবার তো কোনো প্রশ্নই নেই, তাই না? বাজার করছি, কী কী নিচ্ছি, কী কী নিলাম সবটা আপনাদেরকে বলবো। আর সবাইকে বলবো ভিডিওতে ভিডিও দেখতে, তাহলে আমি সবার পাশে থাকবো। শুরুতে যেমন ছিলাম এখনও আমি সবার সাথে আছি, থাকবো, এই প্রমিসটা আমি করতে পারি। আর সত্যি এটা এমন একটা প্ল্যাটফর্ম, সবাই সবাইকে মানে সাপোর্ট না করলে আমরা কেউ এগিয়ে যেতে পারবো না। চলে এসেছি এক মাসির কাছে। এই মাসি সবসময় বলে যে আমার কাছ থেকে জিনিস নিতে। মাসি বসে থাকলে কিছু লাগুক আর না লাগুক এই মাসির কাছে চলে আসি, কিছু না কিছু নিয়েই যাই। কারণ মাসি মানে খুব কাকুতি মিনতি করে, যদি কিছু লাগে আমার কাছ থেকে নাও, আমার কাছ থেকে নাও। সেই জন্য বাজারে গেলে মাসিকে কখনো বাদ দিই না আমরা, মাসির কাছ থেকে কিছু না কিছু তো নেবই। তা চলে এসেছি বেগুন নিতে, ছোট ছোট বেগুনগুলো নেব কিছুটা, ওগুলো ভালো লাগে। আর এই যে মাসিকে বললাম, মাসি তোমার বেগুনে কি পোকা আছে? মাসি বলছে না না, মোবাইলের লাইটে দেখো দিদি ভাই, পোকা নেই। সত্যিই তো পোকা নেই। <laughs> খুব ভালো ভালো মানুষ, উনি বসে থাকেন। বেগুন নেওয়া হয়ে গেল। এবার আরও কিছু সবজি নেবো, কিছু মাছ নেব। ওই যে বললাম অলোক তিন দিন থাকবে না, আর বাজারটা আমাকে বেশি করে করে রাখতে হবে, কারণ আমি তো বেরোবো না, বাচ্চা দুটোকে নিয়ে ঘরেতেই থাকবো। হয়তো আমার বাড়ির থেকে দাদা আসবে, আমার কাছে থাকবে। অলোক অফিসের কাজের জন্য দুদিন একটু বাইরে চলে যাবে, পরে সবটা বলবো কোথায় যাচ্ছে, পরের ভিডিওতে সবটা জানাবো। মাছগুলো দেখতে খুব ভালো লাগছে, কলকাতার মার্কেটের মাছগুলো সত্যি খুব তাজা, খুব ভালো লাগে দেখতে। কত রকমের মাছ আছে, কি নেব ভাবছি। পুরো মাছ বাজারটাই প্রায় প্রায় ঘুরে ফেললাম। এখানে একটা প্লাস পয়েন্ট কি, সকালবেলাও যেমন সুন্দর মাছ বসে, আবার সন্ধেবেলাতেও তেমন ভালো মাছ বাজারটা ঠিক মানে বসে। আর সকালে তো মাছ কেনার আমাদের সময় হয় না, অফিসের তাড়া থাকে, ওই জন্য আমরা সন্ধেবেলায় বেরিয়ে পড়ি বাজারটা করে নিতে। পমফ্রেট মাছগুলো কি সুন্দর লাগছে, একদম চকচকে সিলভার কালার লাগছে, তাই না? ইলিশ মাছটা দেখছি কোনটার পেটে ডিম আছে, সেই মাছটাই আর কি নেব। ডিম মাছগুলো মানে যেগুলো ডিম থাকে, আমার বাচ্চারা সেটা খেতে খুব ভালোবাসে, যে কোনো মাছের ডিম খেতে ওরা ভীষণ ভালোবাসে। আর ইলিশ মাছ তো কথাই নেই। আর কি সুন্দর লাগছে না, একসঙ্গে প্রচুর ইলিশ মাছ এরম করে রাখা আছে, খুব ভালো লাগছে দেখতে। যে আছেন দাদা, মাছওয়ালা দাদা, তিনি বাছছেন কোন মাছটার পেটে ডিম আছে। এই যে উনি একটা বার করেছেন, দেখা যাক কোনটা নিতে পারি। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের পাতলা ঝোল, ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছের যে কোনো আইটেমই খুব মুখরোচক লাগে, খুব ভালো লাগে জানো। আর ইলিশ মাছ পছন্দ করে না, ভালোবাসে না এমন মানুষ খুব রেয়ার। আর ওইদিকে তো নানান রকমের মাছ আছে। অনেক বছর পর ভোলা মাছ দেখতে পেলাম, ভাবছি একটু ভোলা মাছও নেব। অলোক খুব একটা ভোলা মাছ খায় না, কিন্তু আমি রান্না করলে নিশ্চয়ই একটু আধটু খেয়ে নেবে, নিয়ে নেবো আর কি। আর পুরো মাছ বাজারটা যেটুকু যা দেখতে পাচ্ছি একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি কোথায় কি মাছ আছে। এখন অনেকটা রাত, প্রায় পৌনে নটা মতন বাজে, সেই জন্য মাছের সংখ্যাটাও অনেকটা কমে গেছে। একটু রাত হয়ে গেল বেরোতে বেরোতে।
কাটা মাছ খুব একটা নিই না, মানে যে মাছগুলো কেটে রাখা থাকে সেই মাছগুলো আমরা একদমই নিই না, মানে কখন থেকে কাটা আছে না আছে মানে একদমই সেগুলো আমার নেওয়া হয় না, কারণ বাচ্চাদের জন্য ভয় লাগে। মানে কোন অনেক মাছে অনেক সময় কী হয়, মেডিসিন দিয়ে সেগুলোকে তাজা করে রাখা হয়, তাই না? অনেক ক্ষেত্রে হয়। একবার গুয়াহাটিতে ইলিশ মাছ কিনেছিলাম, ইলিশ মাছের মধ্যে এমন কিছু মেডিসিন দেওয়া ছিল যে মাছ খেয়ে আমরা চারজনাই ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম। তারপর থেকে খুব ভয় করে, সত্যিই ভয় করে, যেগুলো টাটকা মাছ সেগুলো ছাড়া আর একদমই কিনি না। তবে হ্যাঁ, এগুলো খুব একটা প্রিজারভেটিভ করা পুরনো মাছ নয়, দেখেই মনে হচ্ছে ইলিশ মাছগুলো টাটকা মাছ। অবশ্যই ফ্রিজ ছাড়া তো ইলিশ মাছ থাকে না, কিন্তু দু তিন বছরের পুরনো মাছ এগুলো নয়। যারা মাছ চেনেন তারা নিশ্চয়ই দেখে বুঝতে পারবেন। আর ভেটকি মাছটার কথা ভাবছিলাম নেব কিনা, কিন্তু অত বড় মাছ তো ওই জন্যে নিলাম না। অত বড় মাছ নিয়ে লাভ নেই, কারণ সকাল দুপুর রাত শুধু ভেটকি মাছ ভেটকি মাছ, সেটা তো ঠিক ভালোও লাগবে না, তাই না? আমার সমস্ত বন্ধুদেরকে বলবো এতটা সাপোর্ট করার জন্যে অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আমি বহুদিন ধরে ব্লগ ভিডিও দিই, আমার প্রচুর বন্ধুরা আছেন যারা আমার ব্লগ ভিডিও দেখতেন। আর এখন মাঝখানে কিছুদিন আমি একটু ইরেগুলার হয়ে গেছিলাম, আবার রেগুলার আমি ব্লগ বানাবো। আমি সব বন্ধুদেরকে বলবো আবার রেগুলার আমাকে সাপোর্ট করতে, ভালোবেসে ভিডিওটা দেখতে। এই মাছটার পেটে ডিম দেখতে মানে মনে হলো, ওই জন্য এই মাছটাই অলোক পছন্দ করলে এটাই নিয়ে নেব। আর এই দিদি ভাইরা থাকে মাছ ছাড় মানে মাছ কেটে বেছে দেওয়ার জন্য দিদি ভাইদের কাছে দিলাম। ওনারা ছোট ছোট যে মাছগুলো হয় তাতে দশ টাকা করে নেয়। দু রকমের মাছ যেহেতু আমি নিয়েছি, ভোলা মাছ আর ইলিশ মাছ, ওনারা দশ দশ কুড়ি টাকা নেবে। সেটা তো অনেক ভালো, কারণ ঘরে গিয়ে মাছ কাটা অসম্ভব হয়, আর ছোট ছোট ফ্ল্যাটে বসে বসে মাছ কাটা সত্যি খুব খুব প্রবলেম, ভীষণ প্রবলেম। ওই জন্য মাছ কেটে দেওয়াটাই ভালো। গুয়াহাটিতে আবার এই সিস্টেমটা ছিল না, মাছ কেটে দেবে, বড় বড় মাছগুলো শুধু কাটবে, ছোটো মাছগুলো না নিলে না নাও, কিন্তু কেটে দেওয়ার কোনো অপশান নেই। কিন্তু এখানে সব মাছ এই দিদিভাইরা কেটে দেয়। এইটা হচ্ছে এখানকার সত্যি খুব ভালো লাগে আমার, কারণ মাছ তো মেয়েদেরই কাটতে হয় না, আর আমার ওটা খুব কষ্ট আর কি, পারি না। কাজ চালিয়ে নিতে পারবো, কিন্তু এই রেগুলার বসে বসে মাছ কাটা অসম্ভব। দিদিভাইটা কী সুন্দর বসে বসে মাছ কেটে দিচ্ছে টুকটুক করে। দিদিভাইয়ের সাথে অনেক গল্প করলাম। দিদিভাই বললেন যে অনেকে আসে জানো দিদিভাই, মাছ কেটে দেয়, মাছ কাটায় তিন চার রকমের, তিরিশ টাকা চল্লিশ টাকা হয়, বলে খুচরো নেই, বাজার করে ঘুরে এসে খুচরো করে দিচ্ছি, দিয়ে তারা আর দেয় না পয়সাটা, চলে যায়। শুনে খুব মন খারাপ হলো না দিদিভাই, এমনও লোক কি আছে? বললো হ্যাঁ আছে, আমাদের লজ্জা করে পরের দিন তাদের যখন বাজারে দেখি টাকাটা চাওয়ার জন্য। আমি বললাম দিদিভাই আপনি কী বলছেন, আপনার লজ্জা করে টাকা চাইতে, আর যে আপনাকে টাকাটা দিচ্ছে না তার কি লজ্জা করে না? বললো জানি না।
শুনে তো খুব খারাপ লাগলো যে এরকম মানুষ আছে, সারাদিন বসে বসে জলের মানে জল ঘেটে ঘেটে মানুষগুলো বসে বসে এত কষ্ট করছে, আর তাদের টাকাও লোকে মারে। সত্যি দিদিভাইয়ের সঙ্গে গল্প করতে করতে কত রকম মানে মনে হলো যে কত ধরনের মানুষ আছে, খুব খারাপও লাগলো। মাছগুলো ছোট ছোট করে খুব সুন্দর করে পিস করে দিচ্ছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয় দিদিভাইটা, ভীষণ পরিষ্কার। আমার তো খুব ভালো লাগলো ভীষণ। মাছ কাটিয়ে খুব শান্তি। অনেক সময় নন বেঙ্গলি জায়গায়, বিশেষ করে নন বেঙ্গলি স্টাইলের মাছ কাটাগুলো এত বিরক্তিকর লাগে, অর্ধেক মাথা বাদ দিয়ে দেয়, অর্ধেক পেট কেটে বাদ দিয়ে দেয়। কিন্তু কলকাতাতে এস আসার পর থেকে মাছ কাটিয়ে কিন্তু খুব শান্তি, সম্পূর্ণটা থাকছে, মনে হচ্ছে একদম বাড়ির মতো। হয়ে গেল মাছ কাটা। এবার চলে এসেছি সোজা সবজি বাজারে, সবজি নেব বলে। সবজি দেখি কি নিতে পারি। শাক খেতে তো আমি ভীষণ পছন্দ করি। শাক দেখা যাক কোন শাক নিতে পারি। শাক নেব, আলু নেব, অনেক কিছু প্ল্যান আছে, অনেক কিছু নেব। বেগুন তো নিয়েইছি একটা মাসির মাসির কাছ থেকে। আর ফুলকপি হচ্ছে একটা পঞ্চাশ টাকা, দুটো একশো টাকা। কি দাম কলকাতার বাজার, ব্যাঙ্গালোরের বাজার, গুয়াহাটির বাজার, হায়দ্রাবাদের বাজার সব একরকম, কোথাও কম নেই। ভেবেছিলাম ওয়েস্ট বেঙ্গল বোধহয় একটু কম হবে, কিন্তু এখন দেখছি না, সিটির মধ্যে কোথাও কিছু কম হয় না, সবই একই রকম দাম। আলু নেব, এখানে তো আবার আলুর জন্য খুব ভালো, মানে ওই যে কি বলে জ্যোতি আলু, চন্দ্রমুখী আলু, নানান রকম আলু আছে। আলুটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে খেয়ে খুব শান্তি। মাছ নিলাম, কী কী মাছ নিলাম, ঘরে চলে এসেছি। ভোলা মাছ নিলাম, ভোলা মাছগুলো কি সুন্দর কেটে দিয়েছে। এবার আমি ভালো করে পরিষ্কার করে ধোবো, ধুয়ে নিয়ে এগুলো ফ্রিজে রাখবো, এগুলো অন্যদিন রান্না করব। আজকে তো দুপুরবেলা আমি রান্না করেই রেখেছি রাতের জন্য। রাত্রে একটু ডিমের অমলেট করে নেবো আর হয়ে যাবে। অলোক বললে একটু ডিমের অমলেট করে দিতে গরম গরম, বাস এগুলো সব ধুয়ে ডিপ ফ্রিজ করে রাখবো, কালকে আবার রান্না করব। ভোলা মাছটা মানে খুবই ভালো। আর এই যে ইলিশ মাছটা, ইলিশ মাছটাও ঢেলে দিলাম, ইলিশ মাছও ঢালা হয়ে গেল। কি সুন্দর পেটে ডিম, আর মাছটা কিন্তু খুব শক্ত, খুব ভালো মাছ, কোনো নরম বা বেশ পুরনো কিছু মাছ নয়, দেখে খুব ভালো লাগলো। আর কি কি বাজার করলাম সেটা একবার তাড়াতাড়ি করে আপনাদের দেখিয়ে দিই। সবজি কিনলাম, তার মধ্যে অলোক ছ কিলো আলু কিনেছে, কোনো মানে হয়? বললাম এত ভারী ব্যাগ নিয়ে যেতে পারবে না, ঘরে আলু আছে, তারপরেও ছ কিলো আলু, মানে এই আলুটা খেতে খুব ভালো লাগছে, আলুটা অত্যাধিক পরিমাণে আমরা খাচ্ছি। নোটে শাকটা নিয়েছি, নোটে শাকটাও খেতে ভীষণ ভালোবাসি। এই যে নোটে শাক, আলু বেগুন বড়ি দিয়ে এটাকে ঘন্ট বানালে সত্যি খুব ভালো লাগে। আর যেটা নিয়েছি, ছোট ছোট আমড়া নিয়েছি, সেটাকে দেখানো হয়নি, আলুর তলায় ব্যাগের মধ্যে ছিল, সেটা পরে ভিডিও করার পরে আমি খেয়াল করলাম, সেটাকে আর দেখালাম না। ছোট আমড়া আর জেকে পোস্তটা নিলাম, এগুলো সব ফ্রিজে রেখে দেবো এখন ভালো করে, সেই জন্য প্লাস্টিকটা আর খুলছি না। টমেটো নিয়েছি, টমেটোটা আমার প্রত্যেক দিন লাগে, যতদিন না মানে টমেটো খেয়ে কোনো সমস্যা হচ্ছে ততদিন বোধহয় আমি টমেটো বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টিটা খেয়েই যাব। টমেটো আমার খুব ফেভারিট। ভেন্ডি নিয়েছি, উচ্ছে নিয়েছি। আপনারা হাসছেন তো, না হেসে উপায় নেই। সত্যি টমেটো আমি খুব পছন্দ করি, বারো মাস টমেটো আমি তরকারিতে দিই। আর এই যে বেগুনটা মাসির কাছ থেকে নিলাম, বেগুনটা নিয়েছি। মানে সব কিছু যা বাজার করেছি আমার এখন অনেক দিন হয়ে যাবে। এখন আপাতত এগুলো সব ফ্রিজে ঢোকাবো। আর এই ছ কিলো আলু, ছ কিলো আলু নিতে কতবার বারণ করলাম কিন্তু শুনলো না, নিয়ে নিল। বললো একবারে থাক, ঘরে আনা। দুটো ফুলকপিও নিয়েছি, সব কিছু নেওয়া হয়ে গেছে। এখন আপাতত সবাইকে অনেক বাই বাই, টাটা, অনেক অনেক ভালোবাসা পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।